সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, সালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে সাতই ডিসেম্বর শনিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম বর্তমানে নজরে রাখার মতো সাতটি Share. এই শিরোনাম নিয়ে আমি আজকে আপনাদের সামনে যে সাতটি Share নিয়ে আলোচনা করতে চাই বন্ধুরা, এই আলোচিত সাতটি Share বর্তমান ট্রেন্ড এবং তাদের শেয়ারগুলোর বর্তমান পরিস্থিতি, সাপোর্ট লেভেল লেভেল এবং Technical ফান্ডামেন্টাল Analysis সব কিছুর সমন্বয়ে শেয়ারগুলোর বর্তমান পর্যবেক্ষণ এবং ট্রেন্ড is friend এই ধরনের বিষয়গুলো সমন্বয়ে আমি এই সাতটি Share আপনাদের সামনে উপস্থাপন করছি, নামগুলো এবং বর্তমান Price এবং অবস্থান। তো অবশ্যই এটা আবারও পুনরায় বলি, আমার এই আলোচনার মাধ্যমে কাউকে বাই বা সেল করার জন্য উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়। শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো, বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিঃসিদ্ধান্ত নেবে আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচিত প্রথম শেয়ারটি হচ্ছে মিরাকল। আজকের আলোচিত প্রথম শেয়ারটি আমাদের আজকে আলোচিত প্রথম শেয়ারটি মিরাকল। গেনারের দিক দিয়ে তালিকায় এক নম্বরে থাকা মিরাকল শেয়ারটি বর্তমানে পি রেশিও মাইনাস এবং খুবই দুর্বল, রিস্কি, ওভার ভ্যালুড, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থান। তাদের অ্যানুয়াল ইপিএস এবং ফার্স্ট কোয়ার্টার ইপিএস নেগেটিভ থাকার কারণে কিন্তু শেয়ারটি নভেম্বর মাসে বেশ কিছু percentage four point eight nine nine percent sorry four point eight nine percent institute কোটা এবং ফরেন কোটায় zero point two zero percent buy হয়েছে এবং পাবলিক থেকে কমেছে। এটা এই শেয়ারটির একটি বড় ফ্যাসিলিটির উল্লেখযোগ্য দিক রয়েছে। এছাড়া শেয়ারটি ষোলো লেভেল থেকে কিন্তু অলরেডি বাইশ টাকা ষাট, ছ টাকার মতো Price অলরেডি আপ হয়ে গেছে। এরপর বন্ধুরা, আমাদের আজকের আলোচিত দ্বিতীয় শেয়ারটি হচ্ছে গেনারের দিক দিয়ে চার নম্বরে অবস্থানে থাকা শীর্ষ তালিকার মুন্নু সিরামিক। গতদিন এক কোটি উনসত্তর লাখ টাকা Share ট্রানজেকশন করে চার টাকা তিরিশ পয়সা দাম বেড়ে ছয় দশমিক চার শূন্য পার্সেন্ট ইনক্রিজ করে সত্তর টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল সিরামিক সেক্টরের এই শেয়ারটির। বর্তমানে ইপিএস আমরা দেখছি ফার্স্ট কোয়ার্টার আট পয়সা দিয়েছে, উনচল্লিশ পয়সা ছিল অ্যানুয়ালি, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে দেওয়ার পর শেয়ারটির ইপিএস এর গ্রোথ বা তেমন বাড়ে নাই, বরং কিছুটা কমেছে। বর্তমানে পি রেশিও দুশো একুশ, ওভার ভ্যালু রিস্কি, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ পি অবস্থান। ক্যাশ ডিভিডেন্ড তারা প্রদান করছে এক পার্সেন্ট এবং এই শেয়ারটি নভেম্বর মাসের হোল্ডিং দেয়নি, কিন্তু অক্টোবরে কিছুটা ইনক্রিজ আছে। শেয়ারটির এভারেজ Price ছিয়ানব্বই, সেই লেভেল থেকে কিন্তু এখনও কম রয়েছে শেয়ারটি।
তো এই মুন্নু সিরামিক শেয়ারটি এখন আমাদেরকে দেখতে হবে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু চেঞ্জ করে ক্রস করে নতুন ভ্যালু করছেন, সেক্ষেত্রে আমাদেরকে বাহাত্তর টাকা লেভেল প্রথমে ক্রস অবস্থান দেখতে হবে। এরপর আমাদের আজকের আলোচিত তৃতীয় শেয়ারটি হচ্ছে বন্ধুরা ছয় নম্বরে অবস্থানে থাকা ওরিয়ন ইনফিউশন। এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটি আমরা চোদ্দো লাখ চোদ্দো কোটি বা ছাব্বিশ লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে বারো টাকা মতো দাম বেড়ে বারো টাকা দশ পয়সা বেড়ে শেয়ারটির ক্লোজ Price ছিল তিনশো পনেরো টাকা। বর্তমানে পি রেশিও একশো পঁয়তাল্লিশ, ওভার ভ্যালুড রিস্কি, উচ্চ ঝুঁকিপূর্ণ পি অবস্থান। তাদের ইপিএস এর কিছুটা গ্রোথ হয়েছে ফার্স্ট কোয়ার্টারে এবং তারা বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা অ্যানুয়ালে প্রকাশ করেছিল। এই শেয়ারটি এভারেজ Price থেকে অনেক অনেক কম রয়েছে শেয়ারটি। এরপর এই শেয়ারটি আমাদের অবস্থানে টেকনিক্যালে কিছুটা, ফান্ডামেন্টালি কিছুটা এখানে ট্রেন্ড is friend হিসাবে ফলোয়ার করার প্রবণতা দেখতে পাচ্ছি বিনিয়োগকারীদের। এরপর আমরা যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গেনারের দিক দিয়ে বাইশ নম্বরে অবস্থানে থাকা সোনালী পেপার। দুই লাখ উনিশ হাজার দুইশো একান্নটি ভলিউমে তিন কোটি পঁয়ত্রিশ লাখ টাকার Share ট্রানজেকশন করে দশের মধ্যেও এক টাকা ষাট পয়সা বেড়ে একশো একান্ন টাকা ক্লোজ Price ছিল। বাজার কারেকশনের মধ্যেও সেটি Price বেড়েছে। শেয়ারটির উল্লেখযোগ্য বিষয় হলো ইপিএস এর হিউজ হিউজ গ্রোথ হয়েছে। অ্যানুয়ালে তিন টাকা উনআশি এগেনস্টে এক টাকা ছিয়াত্তর ইপিএস দেওয়ার ফলে ষাট টাকা চার পয়সা ইপিএস চলে যায় এবং বর্তমানে পি রেশিও একুশ দশমিক চার পাঁচ, যা চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। সেটি এক বছরে ছয়শো পনেরো টাকা থেকে একশো একান্ন, অনেক অনেক কম এবং বটমে রয়েছে। তাদের ডিভিডেন্ডও চমৎকার, Share প্রতি চার টাকা দিয়েছে, চল্লিশ পার্সেন্ট ক্যাশ এবং শেয়ারটি নভেম্বর মাসের হোল্ডিং এখনও প্রদান করে নাই। শেয়ারটির অবস্থানও আমরা ওভারঅল একটা ভালো পজিশনে দেখতে পাচ্ছি। এরপর আমাদের আজকের আলোচনা সেটি হচ্ছে বন্ধুরা চব্বিশে নম্বরে থাকা গেনারের দিক দিয়ে পেপার প্রসেসিং। এটিও গতদিন দুই কোটি তিপ্পান্ন লাখ টাকার Share ট্রানজেকশন করেছে, করে আমরা দেখছি দিন শেষে একশো আঠারো টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল, এক টাকা দশ পয়সা দাম বেড়ে। পেপার প্রসেস শেয়ারটির ইপিএস এরও কিন্তু গ্রোথ ভালো হয়েছে, অ্যানুয়ালে দু টাকা বাহান্ন ছিল, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে এক টাকা দুই দেওয়ার ফলে চার টাকা আট, বিশাল গ্রোথ এবং প্রায় ডাবলের কাছাকাছি গ্রোথ হয়েছিল। বর্তমানে পি রেশিও উনত্রিশ দশমিক এক দুই, যা চমৎকার এবং সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। Share প্রতি এক টাকা চার পয়সা দিয়েছে, চোদ্দ পার্সেন্ট ক্যাশ। শেয়ারটির অক্টোবরের হোল্ডিংয়ে কিছুটা বেড়েছে, কিন্তু নভেম্বরে এখনও হোল্ডিং পাওয়া যায় নাই। শেয়ারটি একশো আট টাকা লেভেল থেকে অলরেডি একশো আঠারো গেছে, দশ টাকা মতো ইনক্রিজ করেছে।
এই শেয়ারটি কিন্তু এভারেজ Price একশো আটাত্তর টাকা তিরিশ, এই লেভেল থেকেও অনেক কম রয়েছে। এরপর আমরা আজকের আলোচিত পঁচিশ নম্বরে অবস্থানে থাকা RD food food and allied সেক্টরের এই শেয়ারটি নিয়ে আলোচনা করব। গতদিন বিশ পয়সা বেড়ে তেইশ টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল। বর্তমানে পি রেশিও ষোলো দশমিক সতেরো একাত্তর, যা খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ইপিএস এর হিউজ গ্রোথ হয়েছে এবং অক্টোবরে বেশ কিছু Share ইনস্টিটিউট কর্তৃক বাই হয়েছিল, যদিও নভেম্বরেরটা দেওয়া হয় নাই, পাওয়া যায় নাই। এই শেয়ারটি কিন্তু বিশ টাকা লেভেল থেকে Price ইনক্রিজ করে তেইশ টাকা চল্লিশ টানা ইনক্রিজ করছে এবং আপফ্রন্ট লেভেল কন্টিনিউ করছে। ভলিউমও খুব ব্যাপক হয় নাই, কিন্তু প্রাইসও খুব একটা ব্যাপক বাড়া নাই, ধীরে ধীরে এটা এগিয়ে যাচ্ছে। এভারেজ Price পঁয়ত্রিশ টাকা চল্লিশ এক বছরে, সেই লেভেল থেকেও বর্তমানে সেটি অনেক কম রয়েছে। এরপর আমাদের আজকের আলোচিত সবশেষের শেয়ারটি হচ্ছে গেনারের দিক দিয়ে গত দিন উনত্রিশ নম্বরে অবস্থানে থাকা গোল্ডেন সন। ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটি কিন্তু গত দিন চার কোটি আট লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দশ পয়সা বেড়ে পনেরো টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। শেয়ারটির ইপিএস এর উল্লেখযোগ্য বিষয় হলো বর্তমানে মাইনাস চুয়ান্ন পি, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, দুর্বল মৌলভিত্তি এবং শেয়ারটির ইপিএস কিন্তু মাইনাস থেকে কমে কমে এসেছে, আটষট্টি একটা মাইনাস ছিল, সেখানে ফার্স্ট কোয়ার্টার মাইনাস সাত পয়সা দেওয়ার ফলে হিউজ পরিমাণে ইপিএস এর নেগেটিভটা কমে গেছে। তারা ডিভিডেন্ড প্রদান করছে অলরেডি এবং শেয়ারটি নভেম্বর মাসের হোল্ডিং এখনও পাওয়া যায় না, অক্টোবরে কিছুটা বেড়েছিল, এখন নভেম্বরেরটা এখনও আসে নাই। তো বন্ধুরা, এখন আমাদেরকে এই বিষয়টি দেখতে হবে যে এই শেয়ারটির তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু চেঞ্জ করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা, সেক্ষেত্রে ষোলো টাকা সত্তর পয়সা ক্রস করে নতুন ভ্যালু করছে কিনা সেটাই দেখতে হবে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা কাউকে বাইসেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারটির শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা অংশ এই আলোচনা, তাই অবশ্যই নিজে জেনে সিদ্ধান্ত সিদ্ধান্ত নেবেন। গুজবে কান দেনা প্যান গেছে কাউকে প্যানিক করবেন না। আজকে মতো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।